আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুব সহজে আপনি কিভাবে পাসপোর্ট সাইজ ছবি রূপান্তরিত করতে পারবেন এবং প্রফেশনাল মানে এডিট করে নিতে পারবেন সেটি দেখাবো। ডিসপ্লে যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, ছবিটা কিন্তু অনেকটাই কিন্তু এখানে শ্যাডো রয়েছে, অনেকটাই কালো। খুব সহজে কিভাবে আপনি ছবিটাকে সুন্দর করতে পারবেন সেটি দেখিয়ে দিব। কন্ট্রোল যে বাটন প্রেস করে একটি লেয়ার এখান থেকে করে নিলাম। এখান থেকে এটার ব্র্যান্ডিংটা চেঞ্জ করে দিয়ে এটাকে আমি স্ক্যান করে দিব। দেখুন এটা কিন্তু অনেকটা ফর্সা হয়ে গেছে। এখান থেকে আমি অপাসিটি একটু হালকা কমিয়ে দিলাম। কন্ট্রোল ই বাটন প্রেস করে দুটি লেয়ার এক করে নিব। কন্ট্রোল জে বাটন প্রেস করে আরেকটি লেয়ার করে নিলাম। লেয়ার করে কাজ করলে সুবিধা হবে যে আপনি কোনো কিছু ভুলে গেলে বা কোনো কিছু ভুল করে ফেলেন তাহলে পুনরবস্থায় ফিরে আসতে পারবেন। ইমেজে যাব, অ্যাডজাস্টমেন্ট, এখানে সিলেক্টিভ কালার, এখান থেকে হালকা একটু রেড কালারটা একটু এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিব, শ্যাডোটা থেকে একটু রিমুভ হবে। কুইক সিলেকশন টুলে চলে যাব, এখান থেকে আমি একটি ক্লিক করে দিলাম। দেখুন যে জায়গায় কালো রয়েছে সে জায়গাটা কিন্তু এখান থেকে মার্ক করে নিয়েছে, দেখতে পাচ্ছেন মার্ক হয়ে গেছে। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার, ফেদার এখানে ফিফটি দিয়ে দিব, ওকে করে দিলাম। এখন কন্ট্রোল এম বাটন প্রেস করে হালকা একটু কাজটা এখান থেকে হালকা একটু বাড়াবো। কন্ট্রোল বি বাটন প্রেস করে হাইলাইট সিলেক্ট করে এখানে ইয়েলো কালারটা একটু এখান থেকে বাড়িয়ে দিব, যাতে এই কালারের সাথে এই কালারটা ম্যাচিং হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ম্যাচিং কিন্তু এখান থেকে হয়ে গেছে। সিলেকশন টুলে চলে যাব, এখান থেকে ছবিটাকে একটু মার্ক করে নিচ্ছি। সে রাইট বাটন ক্লিক করে ফেদার এখানে টেন রেখে ওকে করে দেব। ব্রাশ টুলে চলে যাব, হালকা এখান থেকে একটু ঘষে নিব, অপাসিটি এখান থেকে একটু কমিয়ে দিব। কিবোর্ডের অল বাটন ধরে এই কালারটা চুজ করে নেবেন। এখানে এখন হালকা একটু ঘষবেন, ঘষে হালকা এই শ্যাডোটাকে একটু রিমুভ করে দেবেন। এখান থেকে একটি ছবি ন্যাচারাল ঠিক রাখতে গেলে বেশি কাজ করতে হবে না, খুব অল্পতে আপনি কাজটা করতে পারবেন। এখানে কালারটা অন্যরকম, এখানে ওভারলে করে দিব, হালকা এখানে দুটো ক্লিক করে দিচ্ছি, ফেসের যে কালারটা সেই কালারটার সাথে এটা ম্যাচিং হয়ে যাবে। হালকা একটু এখানে যে জায়গায় শ্যাডো রয়েছে সেই জায়গায় একটু ক্লিক করে দিব, তাহলে পুরো ফেসটা এক কালারের হয়ে যাবে। এখন এখান থেকে হালকা একটু কমিয়ে দিব, একটু কমিয়ে দিলাম। দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে এখানে বার্ন টুলে চলে যাব, চোখের মনিটাকে একটু কালো করে নিব, এখান থেকে হালকা একটু কালো করে দিলাম। চুলটাকে কালো করার জন্য কুইক সিলেকশন টুল থেকে এখানে মার্ক করে নেবেন, কন্ট্রোল অল্টার ডি টেন রেখে ওকে করে দিবেন। কন্ট্রোল এম বাটন প্রেস করে হালকা একটু কমিয়ে দিবেন। এখান থেকে ব্রাশ টুলে চলে যাবেন, ব্ল্যাক কালারটা চুজ করে এখানে কিছু এখানে দুটো ক্লিক করে দিবেন, তাহলে এই যে সাদা যে ভাবটা থাকবে সেটা কিন্তু এখান থেকে একটু ব্যানিশ হয়ে যাবে। এখানে দেখুন একটি লাইট পড়ে গেছে, লাইটটাকে রিমুভ করার জন্য ব্রাশ টুলে চলে যাব, এখান থেকে ডার্ক এনে ক্লিক করে দিব, কালারটা অল বাটন ধরে নিয়ে নেবো, এখান থেকে দুটি ক্লিক করে দিলেই এই যে ডার্কটা ছিল সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে এবং সাদা সাদা যে লাইটটা থাকবে সেটা কিন্তু এখান থেকে ব্যানিশ হয়ে যাবে। এখানে একটি ক্লিক করে দিবেন হালকা। ইমেজে যাবেন, অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস কন্ট্রাস্টে ক্লিক করে দিয়ে হালকা এখান থেকে একটু কমিয়ে দেবেন, এখান থেকে একটু কমিয়ে দেন, ওকে হয়ে যাবে। হিস্টোরি ব্রাশ টুল থেকে নর্মাল রেখে হালকা এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন একদম ছবির যে ন্যাচারাল মোডটা সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। কুইক সিলেকশন টুলে চলে যাব, এখান থেকে ছবিটা একটু ক্লিক করে মার্ক করে নিচ্ছি, কন্ট্রোল অল্টার ডি, এখানে ফেদার টু রেখে ওকে করে দিব। কোন কালারটা দিতে চাচ্ছি সেই কালারটা এখান থেকে চুজ করে নিয়ে ডিলিট বাটন দুবার পেস্ট করে দেব। এখান থেকে ফিল্টারে যাব, ইমেজ নবিক নয়েজ প্রফেশনাল, এখান থেকে হালকা একটু স্মুথ করে নেব ছবিটাকে, দেন ওকে করে দিলাম। এখন এই ড্রেসটাকে একটু কালার করতে হবে, কালার করার জন্য হিস্টোরি ব্রাশ টুল চলে যাবো, এখান থেকে নর্মাল এখানে মাল্টিপ্লাই করে দিচ্ছি, এখানে একটু হালকা একটু বাইরে দিলাম, এটাকে একটু ঘষে কিন্তু এটাকে কালারটা একটু চকচকে করে দিতে পারেন আপনি। এখান থেকে শার্টের কালারটা কিন্তু এখানে ঠিক চলে আসছে। পাসপোর্ট সাইজ ছবির মাপ এখানে ক্রপ করার জন্য forty M M fifty M M resolution এখানে থ্রি হান্ড্রেড দিয়ে দিবেন। ক্রপ করে নিলাম, ছবিটাকে এভাবে সাজিয়ে নেবেন। কন্ট্রোল পি বাটন প্রেস করে দিবেন। এখান থেকে scale of fit media, printer, এখান থেকে প্রিন্টারটা চুজ করে নেবেন। প্রপার্টিস, এখান থেকে প্লেন পেপার, এখানে ইপসন প্রিমিয়ার গ্লোসি, এখান থেকে স্ট্যান্ডার্ড হাই করে দিবেন, দেন ওকে করে দিন, তাহলে ছবিটা প্রিন্ট হয়ে যাবে। তাহলে দেখলেন খুব সহজ টেকনিকে কিভাবে ছবিটাকে আপনি সুন্দর করতে পারেন সেটি দেখিয়ে দিলাম। Thank guys, ভালো থাকবেন সবাই।